আসসালামু আলাইকুম, শ্রাবণের হাতের ছোঁয়াতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ রেসিপি। খুব সহজে আর অল্প উপকরণে বানানো যাবে এই দারুণ স্বাদের রেসিপি। চলুন তাহলে শুরু করি। প্রথমেই চিকেন চাপ বানানোর জন্য এখানে আমি ব্রয়লার মুরগি হাড়সহ চার পিস মুরগির মাংস নিয়েছি। এখন এই মাংসের পিসগুলো থেকে হাড়গুলো আলাদা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে আমি মাংস থেকে হাড় ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানে সময় নিয়ে করতে হবে, বিশেষ করে লেগ পিসের হাড়টা ছাড়ানো একটু কষ্টের। তো আমি লেগ পিসের হাড়টা ছাড়িয়ে নিয়েছি। এখন বুকের একটা মাংসের পিস নিয়ে ছাড়িয়ে দেখাচ্ছি। বুকের মাংসে হাড় থাকে না বললেই চলে, তাই এইভাবে করে ছুরি দিয়ে একটু কেটে ছাড়িয়ে দিয়েছি। এই তো আমার সবগুলো মাংসের পিস থেকে হাড় ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা প্লেটের উপর পলি বিছিয়ে মুরগির মাংস রেখে উপর থেকে আবার পলি দিয়ে ঢেকে একটা পুতোর সাহায্যে থেতলে নিব। এই কাজটা অবশ্যই করার চেষ্টা করবেন, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এই তো আমি একইভাবে সবগুলো মাংসের পিস থেতলে নিয়েছি। এবার মশলা তৈরি করব। একটি বাটিতে নিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ সরিষা বাটা। এখানে আমি রাঁধুনি মুরগির মাংসের মশলা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কাবাব মশলা অথবা গরম মশলার গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এই প্যাকেট মশলায় সব ধরনের মশলা থাকে। এখানে আমি এক প্যাকেট মুরগির মশলা তিন ভাগের দুই ভাগ ব্যবহার করছি, আরেক ভাগ আমি পরে ব্যবহার করব। এক চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো, বিট লবণ হাফ চা চামচ, টেস্টি লবণ এক চা চামচ, এক টেবিল চামচ লেবুর রস, টমেটো সস এক টেবিল চামচ এবং দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। সব মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে থেতো করা মুরগির মাংসের টুকরোগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। এরপর ছয় ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে কমপক্ষে এক ঘন্টা মেরিনেট করে রাখতে পারেন।
তবে যত বেশি সময় নিয়ে ম্যারিনেট করে রেখে দিবেন, চাপটা খেতে তত টেস্টি হবে। হাতে সময় না থাকলে এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিলেই হয়ে যাবে। আমি ছয় ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। ছয় ঘন্টা পর ভাজার প্রস্তুতি। একটি প্লেটে নিয়েছি এক কাপ আটা, সাথে নিচ্ছি স্বাদ মতো লবণ আর মুরগির মাংসের প্যাকেট মশলা তিন ভাগের এক ভাগ রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট। এখন আটার সাথে সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করা মুরগির মাংসের টুকরোগুলো আটার এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে লাগিয়ে নিব। তারপর একটু ঝেড়ে ঝেড়ে এক্সট্রা যে আটা আছে সেটাকে ফেলে দিতে হবে। এই তো এটা হয়ে গেছে। তো এভাবে করে আমি বাকিগুলো করে নিচ্ছি। আটাটা মাংসের গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। এই তো দেখুন, এখন এগুলো ভাজতে চলে যাচ্ছি। এখানে একটা প্যানে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে চুলোর আঁচটা মিডিয়ামে রেখে আমি চাপগুলো ভেজে নিব। তো একটা চাপ দিলাম, দেখুন একটা চাপেই কিন্তু আমার প্যানটা একদম ভরে গিয়েছে। তো বেশ ভালো সাইজের হয়েছে। আমি চুলোর আঁচটা মিডিয়ামে রেখেছি। তারপর যখন নিচে একটু কালার হয়ে এসেছে তখন এটাকে উল্টে দিলাম। তো মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো চুলোর আঁচটা মিডিয়ামে রেখে ভাজলে কিন্তু চাপটা হয়ে যাবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। সেমভাবে বাকি চিকেনগুলো দিয়ে দিলাম। এই তো দিয়ে এটাকে আমি সেমভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আর মাশাল্লাহ এত সুন্দর ঘ্রাণ আসছিল যখন আমি চাপগুলো ভাজতেছিলাম, আমার পুরো বাসা একদম ফ্লেভারে ভরে গিয়েছিল। আলহামদুলিল্লাহ। এই তো আমার এই চাপগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে। একেবারে সুস্বাদু আর লোভনীয় চিকেন চাপ তৈরি হয়ে গেছে। গরম গরম পরোটা, টমেটো সস আর শসার সাথে আমি পরিবেশন করেছি। আর এভাবে পরিবেশন করলে মজা দ্বিগুণ হবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।